Hare Rama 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama Rama Rama.
Radha Krishna Shri Chaitanya মহাপ্রভুকে জগন্নাথ বলদেব সুভদ্রা কোথায় প্রতিষ্ঠা করেন? জগন্নাথের মহাপ্রসাদ বিশ্ববিখ্যাত। তো জগন্নাথের মহাপ্রসাদ বড় না কৃষ্ণের মহাপ্রসাদ বড়? আমরা কিন্তু গৌড়ীয় বৈষ্ণব জগন্নাথের আরাধনা করি না, আমরা যুগল উপাসনা করি। বৃন্দাবনে যান না, গিয়ে দেখবেন কার উপাসনা হয়। মহাপ্রভু যখন সন্ন্যাস গ্রহণ করে চলে গেছিলেন নীলাচল ক্ষেত্রে, জগন্নাথ মন্দিরে গিয়ে কিন্তু জগন্নাথকে দর্শন করেননি, জগন্নাথকে কৃষ্ণ রূপে দর্শন করেছিলেন। শেষ দ্বাদশটি বৎসর যখন পুরীধামে গম্ভীরায় ছিলেন, প্রতিদিন জগন্নাথ দর্শন করতে আসতেন। কাকে দর্শন করতেন? জগন্নাথকে কৃষ্ণ রূপে দর্শন করতেন, আর জগন্নাথ মহাপ্রভুকে রাধা ভাবে দর্শন করতেন। রাধা ভাব অঙ্গী করি প্রেমের বাদর করি সাধিলা মনের নিজ কাজ। সুতরাং আমরা মহাপ্রসাদের, জগন্নাথের মহাপ্রসাদের মাহাত্ম্য অনেক শুনেছি, কিন্তু এটা হচ্ছে রূপ পরিবর্তন। ভালো করে জানবেন গৌড়ীয় ফিলোসফি। এক সময় কৃষ্ণ দ্বারকায় থেকে ঘুমন্ত অবস্থায় ব্রজের কথা চিন্তা করছিলেন। ব্রজে অষ্ট সখী আছে আর দ্বারকায় অষ্ট পটমহিষী আছে। সেই পটমহিষীরা চিন্তা করলো, কৃষ্ণ বৃন্দাবন থেকে গোচারণ করত, মাখন চুরি করে খেত বলি যশোদা মা তাকে কান ধরে শাসন করত, ব্রজগোপীরা ভর্ৎসনা করত, নন্দ বাবা পাদুকা নিয়ে আসার জন্য বলতেন আর কৃষ্ণ পাদুকা নিয়ে আসতেন। আর আমরা সেই কৃষ্ণকে দ্বারকায় নিয়ে এসেছি, চব্য চুষ্য লজ্জ পেয় খাইয়ে এত সুন্দরভাবে রেখেছি রাজা করে, আর সে আমাদের গুণগান না করে সে ব্রজের গুণগান করছে। এটা কি ব্যাপার? জানতে তো হবে। যার খেতে হয় তার গুণ গাইতে হয়। এ বেটা আমাদের খাচ্ছে আর অন্যের গুণগান করছে। এই কথা জানবার জন্য তারা স্থির করল। তখন রোহিণী মাতাকে জিজ্ঞাসা করলেন এর কারণটা কি? রোহিণী মাতা বললেন, ঠিক আছে আমি বলবো, কিন্তু একটা কাজ করতে হবে। এ কৃষ্ণ বলরাম এরা না, এরা খুব চতুর। আমি যখন এদের কথা বলবো না, এরা খুব তাড়াতাড়ি আমার কাছে চলে আসবে, তাদের সামনে তো তাদের কথা বলা যাবে না। তো তোমরা একটা কাজ করো, এই যে প্রকোষ্ঠ আছে, এই প্রকোষ্ঠের দ্বারে একজনকে দাঁড়াতে হবে। যে দাঁড়াবে সে তো শুনতে পাবে না। তো অষ্টপট মহিষীরা কেউ আর রাজি হলো না। তখন দৈব প্রেরিত হয়ে সুভদ্রা এলো। সুভদ্রা বললেন, ঠিক আছে আমি দাঁড়াবো। এদিকে রোহিণী মাতা কৃষ্ণ লীলা কথা বর্ণন করলেন। রোহিণী মাতা তো জানেন কৃষ্ণ কিভাবে জন্ম হয়েছেন, কি কি লীলা করেছেন, কি দুষ্টুমি করেছেন, কি ভালো করেছেন, কি মন্দ করেছেন, আঠারোটা অসুরকে বিনাশ করেছেন ইত্যাদি কথা সবই জানেন। তখন সেই কৃষ্ণ লীলা কথা যখন বর্ণন করলেন, সুভদ্রা দেবী সেই কৃষ্ণলীলা কথা স্মরণ করে তার হৃদয় কূর্মাকৃতি ধারণ করেছেন। আরে ভগবান কৃষ্ণ বলরাম তখন সেখানে চলে এসেছেন, কারণ মদ ভক্তা যত্র গায়ন্তি তত্র তিষ্ঠামি নারদ। আমার ভক্ত যেখানে আমার গুণকীর্তন করে আমি সেইখানেই থাকি। তো রোহিণী মাতা বর্ণন করছেন আর সুভদ্রা দেবী দরজার কাছে দাঁড়িয়ে আছেন। ইত্যবসরে জগন্নাথ বলদেব চলে এসেছেন। সুভদ্রা দেবী সেখানে দাঁড়িয়ে পাহারা দিচ্ছেন।
আর জগন্নাথ বলদেব আর সুভদ্রা তিনজন মিলেই কৃষ্ণ গুণ কথা শ্রবণ করছেন আর রোহিণী মাতা বর্ণন করে যাচ্ছেন। ঠিক এমন সময় নারদ নারায়ণ নারায়ণ করে চলে এসেছেন। তখন রোহিণী মাতা মনে করলেন, আরে বাবা, সঙ্গে সঙ্গে কৃষ্ণলীলা কথা বর্ণন করলেন। আর রোহিণী মাতা নিজে কৃষ্ণের গুণ কথা বর্ণন করতে গিয়ে শ্রবণ করছিলেন কে না সুভদ্রা দেবী দুই দিকে হাত ধরে আটকে রেখেছিলেন আর কৃষ্ণ বলরাম এসেছিলেন। তারাও নিজের কথা নিজে শ্রবণ করে তাদের হৃদয়ে কূর্মাকৃতি ধারণ করেছিল আর চোখগুলো বিস্ফারিত নয়ন হয়ে গেছিল, চোখগুলো সব বড় বড় আকার ধারণ করেছিল। ঠিক এমন সময়ে এইরূপ ধারণ করার সময় নারদ এসে দেখতে পেয়েছেন নারায়ণ করতে করতে। তখন নারদ বলছেন, প্রভু সেই রূপ সম্বরণ করলেন কেন? সঙ্গে সঙ্গে ভগবান আবার সেই রূপ সম্বরণ করে নারদ বললেন, কলিযুগে পতিত জীবকে উদ্ধার করার জন্য আপনাকে এই রূপ ধারণ করতে হবে। এ এ হচ্ছে জগন্নাথ বলদেবের সুভদ্রা। যেহেতু সুভদ্রা দেবী দুই হাত দিয়ে দুই দিকে দরজার কাছে আটকে রেখেছিলেন, সেই জন্য সুভদ্রার হাত নেই। কারণ এই রূপ নারদ যে রূপ দেখেছেন সেই রূপ তো রাখতে হবে। সুতরাং দুই দিকে হাত দিয়ে আটকেছিলেন, সেই রূপ আর বেরিয়ে সুভদ্রার হাত হয়নি। তাই মনে রাখুন, এ হচ্ছে জগন্নাথ, এই হচ্ছে জগন্নাথ বলদেবের রূপ। আর একটা রূপ হচ্ছে একই রূপ, যে কৃষ্ণ লীলা কথা, নিজের লীলা কথা নিজে যখন দ্বারকায় চলে যাচ্ছেন তখন স্ফটিক পাথরের মধ্যে কৃষ্ণের রূপটি ঝলমল করছে। নিজের রূপ নিজে দর্শন করে কৃষ্ণ মোহিত হয়ে গেছিলেন, এত সুন্দর। আর আমাকে ভালোবেসে শ্রী রাধা কি না এর থেকে আনন্দ পাচ্ছে। সেই জন্য সেই রূপটাকে দর্শন করার জন্য তিনি কি করলেন, যখন দ্বারকা থেকে চলে আসলেন, তার আগে বলছি যে যখন দ্বারকায় এই রূপ পরিগ্রহ, যখন ঘুমন্ত অবস্থায় এসব দর্শন করছেন, আর তখন ঘুমন্ত অবস্থা থেকে তুলবার জন্য চেষ্টা করলেন। তখন উদ্ধবজি বলছেন যে যখন এখন যদি কৃষ্ণকে আমরা তুলে দিই ঘুমন্ত অবস্থা থেকে, তাহলে কৃষ্ণ তখন আর জ্ঞান থাকবে না। তখন নারদ বলবেন, ঠিক আছে, নারদ মুনি বাজায় বীণা রাধিকা রমণ নামে। যখন বললেন তখন কৃষ্ণ তখন উঠে পড়লেন, গিয়ে দেখলেন নারদ এখানে আছেন, উদ্ধব আছেন। উদ্ধবকে বললেন যে আমার বাঁশি কোথায়? দ্বারকাতে কিন্তু কৃষ্ণের বাঁশি নেই, বৃন্দাবনে বাঁশি আছে, দ্বারকায় বাঁশি নেই, দেখুন জগন্নাথের বাঁশি নেই। তো সেই রকম তখন বাঁশি নেই, উদ্ধব তুমি এখানে? তখন সঙ্গে সঙ্গে কৃষ্ণ ব্রজলীলা কথা চিন্তা করছিলেন, এই জন্য মদমত্ত অবস্থা ধারণ করেছিলেন। যেরকম দেখবেন রথ রথে নিয়ে যাওয়া পর্যন্ত জগন্নাথের অবস্থা কিরকম হয়, দুলিয়ে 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 নেওয়া যায়। একজন এই পর্যন্ত যদি মদ খায় তার অবস্থা কিরকম হয়, সে আর তার বাহ্য জ্ঞান থাকে না। ঠিক জগন্নাথের কৃষ্ণের বাহ্য জ্ঞান ছিল না কি না ব্রজভাবে ভাবিত হয়। ব্রজবাসীরা যেরকম কৃষ্ণকে ভালোবাসতো, শ্রীমতী রাধিকা যেরকম ভালোবাসতো, সেই ভালোবাসার ফলে তার মদমত্ত অবস্থা হয়েছিল। এই জন্য তারা ধরে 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 দাঁড়িয়ে জগন্নাথ রথে তুলে নিয়ে গেল। তুলে নিয়ে তারা যখন বসিয়েছে তখন সঙ্গে সঙ্গে দারুক এক মুহূর্তের মধ্যে রথ পরিচালনা করে করে নিয়ে এলেন ব্রজের সীমানা। এ হচ্ছে জগন্নাথের চলে আসার উদ্দেশ্যটা হচ্ছে যে ব্রজের যে ভাব, ব্রজের ভাবটা কি? কৃষ্ণকে ভালোবাসা। কালকে যে আমরা আত্মনিবেদন কথা বলেছিলাম, তার মধ্যে আত্মনিবেদন শ্রেষ্ঠ হচ্ছে সমস্ত ব্রজগোপীগণই আত্মনিবেদন করেছিল কৃষ্ণের কাছে। সেই ব্রজগোপীদের ভাবে ভাবিত হয়ে দ্বারকা থেকে কৃষ্ণ যে রথে করে আসছেন, যার জন্য তার রূপটা পরিগ্রহ করেছিল সেই জগন্নাথের রূপ। সেজন্য মনে রাখবেন যে ব্রজ ভাবে ভাবিত হয়ে কৃষ্ণের রূপটাই জগন্নাথ রূপ ধারণ করেছে। অর্থাৎ কৃষ্ণের ব্রজভাবটা ব্রজভাবটাই কি? রাধা ভাব। রাধা ভাব উৎসব রথযাত্রা। রাধার ভাবে বিভাবিত হয়ে কৃষ্ণের রূপটি জগন্নাথ রূপ। এই জন্য মহাপ্রভু যখন নীলাচল ধামে গেলেন তখন জগন্নাথকে কৃষ্ণ রূপে দর্শন করলেন, আর জগন্নাথ মহাপ্রভুকে রাধা ভাবে দর্শন করলেন। ওইখানে হয়েছে মিলন ক্ষেত্র, অর্থাৎ বিপ্রলম্ব ক্ষেত্র মানে মিলন হয়েছে, রাধা আর কৃষ্ণের মিলন। মহাপ্রভু রাধা ভাবে বিভাবিত করছেন। আর পুরী ধামে পুরী ধামে দ্বাদশটি বৎসর থেকে যখন রথযাত্রা হতো, রথযাত্রার আগে স্নান পূর্ণিমার পর আলারনাথে যেতেন দর্শন করতে। আলারনাথে বিষ্ণু বিগ্রহ আছে। আপনারা যে জগন্নাথ শ্লোক পড়লেন, লাস্টে দেখবেন বিষ্ণু লোকম সগচ্ছতি। আচ্ছা, জগন্নাথ শ্লোক পাঠ করার পর কেন বিষ্ণু লোকে আমরা যাব? আমরা কি বিষ্ণু লোকে আরাধনা করার জন্য এসেছি নাকি? তো সেই আলারনাথে বিষ্ণু বিগ্রহকে দর্শন করতে যেতেন মহাপ্রভু। নিজে আলারনাথকে বিষ্ণু ভাবে দর্শন করতেন না, নিজে কৃষ্ণ ভাবে দর্শন করতেন। যার জন্য মহাপ্রভুর অষ্টসাত্ত্বিক বিকার হয়েছিল, প্রস্তর গলিত হয়ে গেছিল আলারনাথে।
আপনারা বৃন্দাবনে গিয়ে গিয়ে যখন যাবেন পৈঠা নামক স্থানে, রাসস্থলী ছেড়ে যখন কৃষ্ণ চলে গেছিলেন, সব খোঁজাখুঁজি চলা চললো, তখন কিন্তু কৃষ্ণ চতুর্ভুজ মূর্তি ধারণ করে পৈঠা নামক জায়গায় ছিলেন। পৈঠাতে যখন যাবেন তখন দেখবেন সেখানে চতুর্ভুজ। আর যখন শ্রীমতী রাধিকা সেই পথ দিয়ে গেলেন তখন চতুর্ভুজ না দ্বিভুজ হয়ে গেছিলেন। ঠিক আলারনাথেও মহাপ্রভু যখন গিয়েছিলেন তখন আলারনাথ বিগ্রহ বিষ্ণু বিগ্রহ ছিল না, তখন কৃষ্ণ হয়ে গেছিল। কেন? মহাপ্রভু রাধা ভাবে গিয়েছিলেন। এ হচ্ছে রাধা ভাব। সেই আলারনাথে মহাপ্রভু বিষ্ণু বিগ্রহ রূপে দর্শন করেননি, কৃষ্ণ রূপে দর্শন করেছেন। আর মহাপ্রভু রাধা ভাবে এসে গেছিলেন। এইটা হচ্ছে তাত্ত্বিক বিচার। সুতরাং আমরা যারা গৌড়ীয় বৈষ্ণব, আমরা যারা যুগল উপাসনা করছি, মহাপ্রসাদে যে জগন্নাথের মহাপ্রসাদ শ্রেষ্ঠ সেটা কথা নয়। আমাদের মহাপ্রসাদ শ্রেষ্ঠ হচ্ছে যুগল উপাসনা, রাধাকৃষ্ণের মহাপ্রসাদই শ্রেষ্ঠ। রাধা মহাপ্রভু এই জগন্নাথের মহাপ্রসাদ, সেখানে জগন্নাথ প্রচুর পরিমাণে খান, খাবারের ঠাকুর, তাই জন্য তার মাহাত্ম্যটা সেখানে বেশি করা হয়েছে, কিন্তু তাত্ত্বিক বিচারে নয়। এই জন্য প্রভুপাদ কোথায় কিন্তু দেখবেন জগন্নাথ বলদেব বিগ্রহ প্রতিষ্ঠা করেননি, সব যুগল উপাসনা এবং মহাপ্রভুকে প্রতিষ্ঠা করেছে। এই জন্য আমাদের আরাধনা হচ্ছে যুগল আরাধনা। আমরা যে কৃষ্ণকে এই জন্য বলছেন যেই গৌর সেই কৃষ্ণ সেই জগন্নাথ। তাহলে যেই গৌর সেই কৃষ্ণ, আবার জগন্নাথ হলো কি করে? জগন্নাথ তো রথযাত্রায় দ্বারকা থেকে বৃন্দাবনে যাচ্ছেন, রথে চড়ি গেল প্রভু নিজালয়। সেখানে দেখবেন যখন সোনার বেশ হচ্ছে সেখানে চতুর্ভুজ, শঙ্খ চক্র গদা পদ্ম। শঙ্খ চক্র গদা পদ্ম আরাধনা তো আমরা করি না, আমরা বাঁশিধারী, সকালবেলা মঙ্গল আরতিতে গান করি, সবু সখী বেষ্টিত কিশোর ও কিশোরী। সুতরাং আমাদের আরাধনা জগন্নাথ আরাধনা নয়, আমাদের আরাধনা হচ্ছে কৃষ্ণ আরাধনা। ভুল হয়ে যাবে কিন্তু, এই হচ্ছে তাত্ত্বিক বিচার আছে। যাই হোক, এখন অনেক সময় আছে, মহারাজ আবার শ্রীধর মহারাজ পাঠ করবেন, পাঠ করার পর আমরা আবার ফিরে যাব। সন্ধ্যা সময় আবার বিস্তারিতভাবে আমরা ভগবানের কথা জানবো। বাঞ্ছা কল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্যশ্চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো।